ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এগারো নম্বর ইংরেজি পরীক্ষাতে স্বাগতম জানাচ্ছি প্রত্যেককে। আমরা এরকম বিশটা পরীক্ষা নেব, তার মধ্যে এগারো নম্বর পরীক্ষায় আছি। তুমি ইউটিউবে English exam one two three সাইডে Pro With Swadhin লিখলে আগে সবগুলো ক্লাস দেখতে পারবা। এখানে আমরা যাচাই করব তুমি ইংরেজির জন্য কতটা পারদর্শী, কতটা শিখেছ এবং তোমার প্রস্তুতিতে ঘাটতি আছে কোথায়। এই পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে নিজেকে তুমি যাচাই করে নিতে পারবে। সো আমরা যদি ফার্স্ট কোয়েশ্চেনটা দেখি, এখানে বলা হচ্ছে the synonym of hypothetical, অর্থাৎ হাইপোথেটিক্যাল ওয়ার্ডটার সিনোনিম কি, সমার্থক শব্দ কি। অ্যাকচুয়াল মানে হচ্ছে খাঁটি বা প্রকৃত, আমরা অ্যাকচুয়াল বলে থাকি। এখানে হচ্ছে প্রপোজড মানে কি প্রস্তাবিত, প্রপোজড মানে কি প্রস্তাবিত বা কাউকে প্রস্তাব করা হয়েছিল এরকম। আনকোয়েশ্চেনেবল অর্থাৎ প্রশ্ন, প্রশ্নাতীত অর্থাৎ প্রশ্ন করার অতীত, এটা এমন একটা টপিক যেটাকে প্রশ্ন করা যায় না। আর স্পেকুলেটিভ মানে হচ্ছে অনুমান। তাহলে দেখো হাইপোথেটিক্যাল অর্থ হচ্ছে অনুমানকল্প, অনুমানকল্প বা অনুমান সাপেক্ষ বা অনুমান নির্ভর জিনিসকে আমরা হাইপোথেটিক্যাল বলি। আর স্পেকুলেটিভ শব্দটার অর্থ অনুমান নির্ভর বা চিন্তা ভাবনা করে কোনো কাজ করা সেটাকে বোঝায়। তাহলে এই শব্দটার সিনোনিম কি? স্পেকুলেটিভ। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসতে পারে যেখানে তোমাকে শব্দার্থ দিয়ে জাজ করবে তুমি কতটা পারো, কতটা জানো, কতটা তুমি শিখেছো। তাহলে প্রথম প্রশ্নটা আমরা ক্লিয়ার করলাম। সিনোনিম অ্যান্টোনিম আমাদেরকে পড়তে হবে। পরের প্রশ্নটাতে দেখো বলা হচ্ছে my friend failed in the examination. তাহলে দেখো আমার বন্ধু অকৃতকার্য বা ফেল করেছিল পরীক্ষাতে, কারণ his answers, তার উত্তরগুলো, অ্যান্সার্স যেহেতু প্লুরাল তাই আমরা বলবো তার উত্তরগুলো, তার উত্তরগুলো, his answers were not dash to the question asked, তার উত্তরগুলা যে প্রশ্নগুলা করা হয়েছিল তার সাথে প্রাসঙ্গিক না। তাহলে প্রাসঙ্গিক করতে আমরা কোন ওয়ার্ডটা ব্যবহার করি? প্রাসঙ্গিক করতে আমরা সাধারণত রিলেভেন্ট অথবা পার্টিনেন্ট এই ওয়ার্ডটা ইউজ করি এবং এদের সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে টু বসে, অর্থাৎ রিলেভেন্ট টু অথবা পার্টিনেন্ট টু। তাহলে এই দিক থেকে আমরা যদি বিবেচনা করি তাহলে আমাদের সঠিক উত্তর কি হচ্ছে? আমাদের সঠিক উত্তর হচ্ছে পার্টিনেন্ট। এখানে যেহেতু পার্টিনেন্ট আছে, তাহলে দেখো my friend failed in the examination, আমার বন্ধু পরীক্ষায় ফেল করেছিল because কারণ his answers, তার উত্তরগুলো were not pertinent to the question asked, যে প্রশ্নগুলো করা হয়েছিল তার সাথে প্রাসঙ্গিক বা সঙ্গতিপূর্ণ ছিল না। ইনক্লুসিভ মানে আমরা তাৎপর্যপূর্ণ বা নতুন কিছু বোঝাই। এলিউসিভ মানে হচ্ছে তোমার আমরা বলি না যে এটা একটা এলিউশনের মধ্যে আছে, এবং ইনহেরেন্ট মানে সহজাত। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে পার্টিনেন্ট মানে প্রাসঙ্গিক। এই প্রশ্নের উত্তরটাও শব্দার্থ বেসড এবং লাইন পড়ে বাংলা অর্থ বুঝতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজিতে গত বছর যারা খারাপ করেছে তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে ছিল, ইংরেজি লাইন পড়ে বাংলা অর্থ বুঝতো না, ইংরেজি প্রশ্ন দেখলে ধরতে পারতো না গ্রামারের কোন টপিক থেকে এসেছে, ইংরেজি মুখস্থ আইটেমগুলো তার মনে থাকতো না, টেকনিকে পড়তে পারতো না। এই সমস্যা তোমার থাকলে তোমারও চান্স হবে না। এগুলাকে সলভ করে বেশি বেশি পরীক্ষা দিয়ে Dhaka University র জন্য নিজেকে রেডি করো। পরের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে the poem Bidrohi written by Kazi Nazrul Islam, অর্থাৎ বিদ্রোহী কবিতা যেটা কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, is as অ্যালাইভড, এটা এখনো প্রাণবন্ত, and dash today as it was hundred years ago. বলা হচ্ছে মানে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা এখনো ততটাই প্রাণবন্ত, মানে প্রাণবন্ত এবং আবেদনযোগ্য বা আবেদনময়ী যতটা একশো বছর আগে ছিল। তো তার এই কবিতাটা উনিশশো বাইশ সালের দিকে প্রকাশিত হয়েছিল। তো বলা হয়েছে বিদ্রোহী কবিতাটা আজকে থেকে একশো বছর আগে যেমনটা প্রাণবন্ত এবং আবেদনযোগ্য ছিল, মানুষের হৃদয় ছুঁয়ে যেত, সেটা এখনো সমপরিমাণে মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তাহলে এখানে অ্যালাইভ শব্দটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ বসাইতে হবে। মাথায় রাখবা প্যারালিজমের নিয়ম অনুযায়ী এন্ডের আগে যা বসে এন্ডের পরেও তা বসে। তাহলে এখানে অ্যালাইভড শব্দটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে তুমি বলবা যে ভাইয়া তাহলে এটা মনে হয় অ্যাপিলড হবে না, অ্যাপিলিং হবে। এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে অ্যাপিলিং, অ্যাপিলটা কোনো সময় তোমার হচ্ছে অ্যাডজেক্টিভ না, আমাদের অ্যাডজেক্টিভটা হচ্ছে অ্যাপিলিং আর অ্যালাইভটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে দেখো the poem Bidrohi written by Kazi Nazrul Islam is as alive and appealing এই তোমার টুডে, এটা আজকেও ততটা প্রাণবন্ত বা জীবন্ত এবং হৃদয়স্পর্শী বা মানুষের মনে আবেদন ময়ী যতটা ছিল হান্ড্রেড ইয়ার্স অ্যাগো, একশো বছর আগে। তাহলে এখানে সঠিক উত্তরটা হচ্ছে বি নাম্বার অ্যাপিলিং। তারপরে দেখো বলা হচ্ছে ট্রাভেলার্স, এখানে আমরা অপশন দেখে উত্তর বের করি। এখানে বলা হচ্ছে হ্যাড বেটার টু গো, এখানে had to go better, had better go, had better go, এখানে টি দিয়েছে আবার গট দিয়েছে। তো আমরা সাধারণত কি জানি, আমরা জানি ইউজ টুর পরে, হ্যাড বেটারের পরে, উড রেদারের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তো এখানে আমরা হ্যাড বেটার দেখছি, তাহলে যেখানে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটাই সঠিক উত্তর হবে। একেবারে সিম্পল জিনিস। সো এই টাইপের প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, ঢাবিতে আসা প্রশ্ন ব্যাখ্যা করছি। সো এই শেষ সময়ে তুমি বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করো এবং তোমাদেরকে বলবো রিটেন পরীক্ষা দাও। রিটেনের জন্য আমাদের এই রিটেন বইটা তুমি অর্ডার করতে পারো। এই বইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনশো পঞ্চাশ টাকা বইটার দাম। যারা রিটেন নিয়ে সমস্যায় আছো, ভাবছো ভাইয়া আমার এমসিকিউ ঠিক আছে আমি হয়তো রিটেনে আটকে যাব, সেই ক্ষেত্রে এই বইটা অর্ডার করতে পারো। যারা অর্ডার করতে চাও এই নাম্বারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও অথবা আমার নাম্বারে কল দাও, এটা আমার পার্সোনাল নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবে। এটা কুরিয়ার করে তোমার বাসায় পাঠিয়ে দিব, একদিনের মধ্যে চলে যাবে। বইটা পড়ে রিটেনে পারদর্শী হও। বাংলা এবং ইংরেজি আছে, বিগত বছরের প্রশ্ন দেয়া আছে, রিটেন কিভাবে লিখলে ঢাবির টিচার খুশি হয় সেই সিস্টেম দেয়া আছে, দশটা মডেল টেস্ট আছে, পরীক্ষা দিয়ে টাইম ম্যানেজমেন্ট চেক করতে পারবা, কতটা বুঝে বুঝে উত্তর করতে পারো সেটা জানতে পারবা এবং কমন আসে। এই বইয়ের মূল মানে বিশেষত্বটা হচ্ছে রিটেনে কমন পেয়ে যায় অনেকে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে many leading members of the opposition party. তো এই প্রশ্নটা আসছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে কি বোঝায়? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে বোঝায় কোনো একটা বাক্যের সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে, সাবজেক্টটা প্লুরাল হলে ভার্বটা প্লুরাল হবে। এই যে সাবজেক্টের সাথে ভার্বকে আমরা একটা চুক্তিতে আনছি, তাদের মধ্যে একটা এগ্রি একটা এগ্রিমেন্ট করাচ্ছি, সেটাকেই বলে subject verb agreement. Subject singular হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। এখন এই প্রশ্নের মধ্যে আমাদের যে রুলসটা জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশনের আগের ওয়ার্ডটা সাবজেক্ট হয়, প্রিপোজিশন এর আগের শব্দটি সাবজেক্ট হয়, সাবজেক্ট হয়। তাহলে এখানে প্রিপোজিশন হচ্ছে অব, তাহলে অবের আগের ওয়ার্ডটা হচ্ছে মেম্বার্স, এটা প্লুরাল, তাহলে আমাদের সাবজেক্টটা প্লুরাল, তাহলে আমরা ভার্বটা নিব প্লুরাল। এটা হচ্ছে সিঙ্গুলার, এটা বাদ। এখানে ভার্বই নাই, এটা বাদ। আমাদের তো একটা ভার্ব দরকার, এখানে একটা ভার্ব লাগবে। তো এখানে ট্রাইং, ট্রাইংটা তো ভার্ব না, এটা জিরান্ড, আইএনজি হিসাবে বসছে, এটা নাউন, আমাদের ভার্ব দরকার। এইটা হবে না কারণ এটা সিঙ্গুলার, কারণ ভার্ব যখন সিঙ্গুলার হয় তখন এস লাগে। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে have tried. তাহলে দেখো many leading members of the opposition party, অর্থাৎ বিপরীত দলের বা বিরোধী দলের অনেক বড় বড় নেতৃত্বাধীন বা নেতৃত্বাধীন নেতা তোমার হচ্ছে have tried to justify the decision, সেই সিদ্ধান্তটাকে বিবেচনা করছে বা বিবেচনা করছিল। তাহলে এইখানে তুমি একেবারে ব্যাখ্যা সহ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং প্রিপোজিশনের আগের শব্দটাকে সাবজেক্ট ধরা হয়, এটা যেহেতু প্লুরাল আমাদের ভার্বটা প্লুরাল হবে। প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল। তারপরেরটাতে যাই, দেখো এখানে বলা হচ্ছে আমাদের একটা প্যাসিভ মানে হচ্ছে তোমার ভয়েস চেঞ্জ করতে, ভয়েস চেঞ্জ না সরি আমাদের ন্যারেশন করতে দিছে, ভয়েস চেঞ্জ না, ন্যারেশন মানে তোমার হচ্ছে এখানে ডিরেক্ট ইনডিরেক্টের খেলাটা। তো আমরা ন্যারেশনে সাধারণত জানি উইল থাকলে উড হয়, ন্যারেশনে ভার্বের চেঞ্জ হয়। তাহলে আমরা এখানে দেখব কোথায় উড আছে, এখানে উড আছে, এখানে উড আছে, এগুলোতে উইড, এখানে উড নাই, তাহলে এই দুইটা বাদ, এই দুইটার মধ্যে সঠিক উত্তর হবে। এখন দেখো এখানে দ্যাট আছে, এখানে দ্যাট নাই, তাহলে এটা বাদ, এটাই হবে সঠিক উত্তর। আমরা ন্যারেশনের ক্ষেত্রে কি জানি, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে, আর উইল থাকলে উড বসবে। তাহলে এখানে দ্যাট আছে, উড আছে, তাহলে এটা আমাদের সঠিক উত্তর। যত বেশি বেশি পরীক্ষা দিবা তত বেশি বেশি আইডিয়া বাড়বে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিভাবে তুমি ভালো করতে পারো। তারপরে দেখো বলা হচ্ছে হু বেকড the cake, এটা ভয়েস চেঞ্জ, ওটা নারেশন। তাহলে দেখো হু বেকড the cake, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখবো যেহেতু বেকড আছে, পাস্ট টেন্সে থাকলে আমরা ওয়াজ বসাবো আর ওয়াজ বেকড হবে। তাহলে চলো আমরা অপশন থেকে খুঁজি। এখানে বলা হচ্ছে who the cake is baked, তাহলে হু থাকলে তো হু হয় না, হু থাকলে সাধারণত বাই হুম হয়। তাহলে আমরা এখানে দেখছি বাই হুম আছে। এখানে বলা হচ্ছে by whom has the cake baked, এটা হবে না, by whom was the cake baked, by whom was the cake baked. তো এই ক্ষেত্রে আমাদের এটা হবে সঠিক উত্তর। সো এইটাও সেম, কিন্তু এখানে বাই হু দেয়া, আমাদের তো দরকার বাই হুম, আমাদেরকে দরকার বাই হুম। তো তুমি বলবা ভাইয়া এটা তো ঠিক আছে, না, আমরা জানি হু থাকলে এটাকে প্যাসিভ করার সময় হু এর পরিবর্তে বাই হুম বসাইতে হয়। টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব, যেহেতু এটা পাস্ট টেন্স তাই ওয়াজ। এই যে দেখো বাই হুম ওয়াজ, তারপরে সাবজেক্ট বসবে the cake baked. তাহলে এইভাবে। সো যত বেশি বেশি পরীক্ষা দিবা তত বেশি বেশি প্রশ্ন সম্পর্কে জানতে পারবা। দেখো এখানে বলা হচ্ছে I have reconciled myself never loving my job, আমি কখনোই নিজেকে রাজি করাইনি, একমত করাইনি আমার জব বা চাকরিকে ভালোবাসার জন্য। তাহলে রিকনসাইলের সাথে কি বসে? এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মানে হচ্ছে নির্দিষ্ট কিছু ওয়ার্ডের সাথে একটা স্পেসিফিক প্রিপোজিশন বসবে, তুমি মন গড়া বসাতে পারবা না। তো রিকনসাইলের সাথে সবসময় টু বসে, রিকনসাইল টু মানে হচ্ছে আমি যেটা বললাম যে আমি কখনোই নিজেকে একমত বা রাজি করাতে পারিনি আমার চাকরি বা আমার চাকরিকে ভালোবাসার জন্য। সো যে যত বেশি পরীক্ষা দিবে তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তত সহজ হবে। এখন বেশি বেশি পরীক্ষা দিয়ে ভুল করলে এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষায় হবে না। তাই আমরা তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি এক্সাম বেছে নিয়ে এসেছি, যেখানে বি ইউনিট এবং সি ইউনিটের টোটাল একশোটা পরীক্ষা হবে। আর পরীক্ষার প্রশ্নগুলাই যে আমাদের হাতে, এখানে বি ইউনিটের আছে পঞ্চাশ সেট, সি ইউনিটের পঞ্চাশ সেট। আমি একটু ভেঙে বলি বিষয়টা। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য বাংলার প্রশ্ন আসবে পনেরোটি, ইংরেজির পনেরোটি, সাধারণ জ্ঞানের তিরিশটি, অর্থাৎ টোটাল মোট প্রশ্ন থাকবে ষাটটি। এখন ঢাবির মতো করে আমরা মোট পঞ্চাশ বার পরীক্ষা নেব বি ইউনিটের। তোমার মনে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় না, তুমি আমাদের কাছে মোট পঞ্চাশ বার পরীক্ষা দিচ্ছ। তিন হাজার প্রশ্ন থাকবে এবং ব্যাখ্যা থাকবে। এখানে মেরিট পজিশন দেখা যাবে, নেগেটিভ মার্কিং থাকবে, যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দেওয়া যাবে, যে কোনো টাইমে তুমি ফ্রি থাকা অবস্থায় পরীক্ষা দিতে পারবা এবং কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ দেখতে পারবা। এই ক্ষেত্রে দেখো সি ইউনিটও সেম, বাংলার বারোটা, ইংরেজির বারোটা, হিসাব বিজ্ঞানের বারোটা, ম্যানেজমেন্টের বারোটা, মার্কেটিং এবং ফিনান্সের বারোটা, অর্থাৎ ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেভাবে ষাটটা প্রশ্ন আসবে এরকম করে মোট পঞ্চাশ বার আমরা পরীক্ষা নিব।
অর্থাৎ এখানে টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন বি, পঞ্চাশ সেট প্রশ্ন সি, এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। তুমি যখন এই প্রশ্নগুলো পড়বা দেখবা যে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা এখানে প্রশ্নগুলো রেডি করেছি। এই প্রশ্নগুলোর ভিতরে প্রতিটা প্রশ্নের আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি। তুমি যখন দেখবা যে প্রতিটা প্রশ্নের এখানে ব্যাখ্যা দেয়া আছে, এই যে দেখো প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে বাংলা, এই যে দেখো ইংরেজি, এই যে দেখো ইংরেজির কেন হয়েছে ব্যাখ্যা দেয়া আছে, এই যে দেখো, এই যে বাকি প্রশ্নগুলো দেখো, এই যে দেখো ইংরেজি, এই যে দেখো এখানে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো সাথে ব্যাখ্যা দেয়া আছে। সো এরকম করে আমরা টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন তৈরি করেছি। টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন তৈরি আছে আমাদের এখানে। তাহলে দেখেছো টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন, এইগুলা পরীক্ষা দেওয়ার সাথে সাথে তুমি পিডিএফ আকারে পাবা। এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য আছে পঞ্চাশ সেট, এবং সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটটা ফ্রি। যারা ভর্তি হতে চাও আমাদের এই নাম্বারে তুমি নক দিতে পারো, বা একটু আগে যে নাম্বারটা দিয়েছি সেখানে নক দিলে হবে। এই যে দেখো এখানে এই যে সি ইউনিটের পঞ্চাশ সেট আছে এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। তোমাকে এই যে প্রতিটা প্রশ্নের তুমি ব্যাখ্যা পেয়ে যাবা। এই যে বাংলা ইংরেজি কেন হয়েছে ব্যাখ্যাটা পড়লে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখো হিসাব বিজ্ঞানের একেবারে ম্যাথমেটিক্যাল অঙ্ক করে দেয়া আছে কেন হয়েছে। তো টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন এখানে রেডি আছে। এই যে দেখো টোটাল পঞ্চাশ সেট প্রশ্ন আমরা এখানে সি ইউনিটের জন্য রেডি করেছি। সো এইগুলো যদি কেউ শেষ করে শেষ মুহূর্তে তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া হবে সহজ। এবং তোমরা যারা এই জিনিসগুলা দিতে চাচ্ছ বা এই কোর্সটা করতে চাচ্ছ তোমাদের আলাদা করে আর কোনো প্রেশার নিতে হবে না। সো যারা আগ্রহী তারা ওই আমাদের আগের নাম্বারে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দাও বা পেজে মেসেজ দাও যে ভাইয়া আমি আপনাদের কোর্সটা করতে চাচ্ছি, শিটগুলা পিডিএফ আকারে পেতে চাচ্ছি, রিটেন বইটা নিতে চাচ্ছি, আমাদের সাথে যোগাযোগ করে আমরা দিয়ে দেবো। এখানে বলা হচ্ছে the thieves মানে চোরেরা, ব্রোক the window জানালাটা ভাঙলো, অ্যান্ড ক্লাইম্ব ড্যাশ ইট এবং এটার মধ্যে ঢুকলো বা আরোহণ করলো। এখন ধরো একটা জানালা দেয়া আছে, সো একটা জানালা দেয়া আছে ধরো, এখন ধরো এই জানালার তোমার শিকলগুলা ভেঙে একটা চোর ভিতরে প্রবেশ করলো। জানালার শিকলগুলা ভেঙে একটা চোর ধরো ওর মাথা ভিতরে দিয়ে দিল। তাহলে জানালা ভেঙে যদি কেউ ঢোকে তাহলে আমরা কি বলবো, চোরেরা জানালাটা ভেঙেছিল এবং তারা কি করছে, এটার ভিতরে প্রবেশ করছে। এখন ভিতরে প্রবেশ করার অর্থে আমরা মধ্যে ব্যবহার করি, যে জানালার মধ্যে ঢুকছে, তাহলে মধ্য দিয়ে অর্থে আমরা থ্রো প্রিপোজিশনটা ব্যবহার করি। এলং মানে হচ্ছে পাশে। ধরো তুমি বললা যে তুমি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছ বা একটা সি বিচের পাশ দিয়ে, তখন তুমি বলবা along the sea beach, along the road. আবার <clears throat> ওভার মানে বোঝায় উপরে গতিশীল। যেমন তুমি বললা একটা প্লেন তোমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে বা একটা পাখি তোমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, তখন তুমি বলবা the bird is flying over my head, অর্থাৎ উপরে গতিশীল বোঝাতে ওভার। অ্যাক্রস মানে মধ্যে দিয়ে। ধরো এটা একটা রাস্তা, তুমি রাস্তার এই পার থেকে ওই পার যাবা হেঁটে হেঁটে, ওইটাকে সাধারণত এটাকে সাধারণত বলা হয় অ্যাক্রস, অর্থাৎ একদিক থেকে আড়াআড়িভাবে অন্যদিকে যাবে, আর থ্রো মানে বোঝায় মধ্য দিয়ে। তাহলে এখানে বলা হচ্ছে চোরেরা সেই জানালাটি ভাঙলো এবং জানালার মধ্যে দিয়ে প্রবেশ করলো, তাই এই ক্ষেত্রে আমরা থ্রোটাকে সঠিক উত্তর হিসাবে নিব। তারপরে দেখো এস ফর ড্যাশ, তাহলে দেখো এখানে তুমি খেয়াল করে দেখো ফর একটা প্রেপোজিশন, সো আমরা জানি প্রেপোজিশনের পরে প্রেপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে, প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। তাহলে এখানে মাইসেলফ হচ্ছে একটা রিফ্লেক্সিভ প্রোনাউন, মাই হচ্ছে পজেসিভ প্রোনাউন, মাইনও হচ্ছে পজেসিভ, মিটা হচ্ছে অবজেক্টিভ, তাহলে এটাই হবে উত্তর। অ্যাজ ফর মি, খেয়াল করে দেখো বলা হচ্ছে অ্যাজ ফর মি, আমার মত অনুযায়ী I prefer to let people make up their own mind, আমার মতে মানুষের নিজের চিন্তা ভাবনা অনুযায়ী তাকে সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত। As for me I prefer to let people make up their own minds, তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হচ্ছে B number, as for me I prefer to let people make up their own minds, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে she said why don't you come on Monday, তাহলে এটা আবারও আমরা দেখছি আমাদের ন্যারেশন থেকে দিচ্ছে, তাহলে সেড থাকলে হবে আস্কড, why don't থাকলে হবে did not, কাম থাকলে হবে গো। তাহলে চলো আমরা এখান থেকে উত্তরটা বের করি। এখানে টোল্ড দিয়েছে, এখানে সেড দিয়েছে, তার মানে এই দুইটা বাদ, নিচের দুইটার মধ্যে উত্তর আছে। এখানে এই যে দেখো did not go দেয়া আছে, তাহলে এটা সঠিক উত্তর হবে। এখানে কোনো did not কিচ্ছু দেয়া নাই, তাহলে এটা বাদ, ঠিক আছে। এবং ওয়াইও নাই, ডাব্লিউএইচ কোয়েশ্চেন তো থাকবে, এটাও নাই, তাহলে আমাদের সি নাম্বারটা উত্তর। এগুলোই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বারংবার আসতেছে, তোমাকে একটু খেয়াল থাকতে হবে। তারপরে দেখো choose the sentence with the correct punctuation, তো কারেক্ট পাংচুয়েশন অনুযায়ী তোমাকে সেন্টেন্সটা চুজ করতে বলছে। তো এটা হচ্ছে সাধারণত অ্যাপোজিটিভ থেকে আসে, অ্যাপোজিটিভে লাস্টের দিকে ভার্ব থাকে। এটা সঠিক উত্তর হচ্ছে my aunt, আমার আন্টি, লিভস ইন সিলেট, যে সিলেটে থাকে, is a doctor, অর্থাৎ আমার আন্টি যিনি সিলেটে থাকেন তিনি হচ্ছেন একজন doctor. Choose the sentence with correct punctuation, এখানে সঠিক পাংচুয়েশন খুঁজে বের করার জন্য একটা প্রশ্ন দিয়েছে। সো এই পাংচুয়েশনে আমরা দেখছি চারটা অপশন আছে এবং এটাকে অ্যাপোজিটিভও বলা হয়ে থাকে। সো এখানে সঠিক উত্তর কোনটা? My aunt lives in Sylhet is a doctor এইটা, নাকি my aunt who live in Sylhet is a doctor এইটা? সো আমরা অবশ্যই বি নাম্বারটাতে যাব, কারণ অ্যাপোজিটিভের নিয়ম অনুযায়ী my aunt, তারপর তার সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য এবং পরবর্তীতে আমরা ভার্ব দিয়ে বাক্যটা ফিনিশ হতে দেখি। My aunt who live in Sylhet is a doctor, এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন। এখানে দেখো লুকিং ফরওয়ার্ড টু, আমরা জানি look forward to, with a view to, get used to, accustom to, adhere to, object to, কন্ট্রিবিউট টু, এগুলোর পরে সাধারণত ভার্বের সাথে আইএনজি বসে। তাহলে লুক ফরওয়ার্ড টুর পরে ভার্বের সাথে আইএনজি হবে, তাহলে এখানে ভার্বের সাথে আইএনজি হচ্ছে সিইং। পরের প্রশ্নটাতে যাই। দেখো এখানে বলছে you should not dash at strangers that way. বলা হচ্ছে যে তোমার অপরিচিত ব্যক্তিদের দিকে এইভাবে তাকানো উচিত না। স্ট্রেঞ্জার্স মানে অপরিচিত কারো, তাহলে কারো দিকে তাকানো অর্থে আমরা সাধারণত স্টেয়ার অ্যাট, স্টেয়ার অ্যাট ব্যবহার করি, মানে অদ্ভুতভাবে তাকানো অর্থে আমরা বলি স্টেয়ার অ্যাট। তাই বলা হচ্ছে you should not stare, you should not stare at strangers that way. তোমার এইভাবে স্ট্রেঞ্জার্সদের দিকে তাকানো উচিত না। তাহলে এখানে স্টেয়ার অ্যাটটা হবে সঠিক উত্তর। You should not stare at strangers that way. তোমার এইভাবে স্ট্রেঞ্জার্সদের দিকে তাকানো উচিত না। You should not stare at strangers that way. So এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি এইখান থেকে তুমি অনেক কিছু শিখেছো, বুঝেছো, জেনেছো। এগুলোকে ঠিকঠাকভাবে তুমি কাজে লাগাতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমার জন্য সহজ হবে। সো যারা যারা আমাদের বই নিতে চাচ্ছ, যারা যারা বেশি বেশি পরীক্ষা দিতে চাচ্ছ, তারা আমাদের পেজ ইনবক্স করো, আমাদের নাম্বারে কল দাও, যে নাম্বারের কথা বলছি। সো এই নাম্বারে নক দাও যে ভাইয়া আমি ভর্তি হতে চাচ্ছি, আমি বই নিতে চাচ্ছি, আমি রিটেনে একটু ভালো করতে চাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা সবসময় তোমাকে সাহায্য করবো এবং আমরা বিশটা ক্লাস নেবো। আজকে এগারো নম্বরে আছি, আরও নয়টা ক্লাস আছে। সো রেগুলার এই পরীক্ষাগুলো দিলে, ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাত্রা এবং জার্নি অনেক সুন্দর, গুছানো, কার্যকর হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম প্রত্যেককে।